নমস্কার বন্ধুরা, Suvo classes study YouTube চ্যানেলে সকলকে স্বাগত। মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রস্তুতি কিন্তু তুঙ্গে, প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু রেডি হয়ে গেছে যে কিভাবে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে খুব ভালো রেজাল্ট করতে হয়। তোমাদের সকলের জন্য আমরা কিন্তু প্রতিটি বিষয়ে suggestion আনবো। তো আমরা আজকের এই ভিডিওতে মাধ্যমিক ভূগোলে, তোমরা জানো ভূগোল একটা খুব ভাইটাল একটা সাবজেক্ট, এবং এই ভূগোলের প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া। এই বহির্জাত প্রক্রিয়া থেকে মান দুই ও মান তিন কি প্রশ্ন আসবে, মান দুইয়ের ও মান তিনের কি কি প্রশ্ন আসবে আমরা একটু ক্লাসে আলোচনা করে নিই। তো চলো আজকের ভিডিওটা কিন্তু কেউই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভালো লাগলে অবশ্যই প্লিজ একটা লাইক করবে, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম বহির্জাত প্রক্রিয়া যে টপিকটা রয়েছে, এই বহির্জাত প্রক্রিয়া টপিক থেকে আমরা কিছু মান দুইয়ের প্রশ্ন যেগুলো পড়ব দেখে নিই। মান দুয়ে যে প্রশ্নটা সবার প্রথমে পড়বো সেটা হলো এই বহির্জাত প্রক্রিয়া কি, এটা পড়বো। বহির্জাত প্রক্রিয়া কি, এটা কিন্তু খুব ভাইটাল একটা প্রশ্ন। এর পাশাপাশি অবরোহণ আর আরোহণ, এই দুটো টপিক কিন্তু আমরা একবার দেখে নেব। কি বললাম বন্ধুরা? অবরোহণ ও আরোহণ, এই দুটো টপিক কিন্তু আমাদের অবশ্যই দেখে রাখতে হবে পরীক্ষার জন্য। অবরোহণ আরোহণের পাশাপাশি পর্যায়ন আর ক্ষয়ীভবনটাও আমাদের কিন্তু দু নম্বরের প্রশ্নে দেখে নিতে হবে। কি বললাম? পর্যায়ন আর একটা কি ক্ষয়ীভবন। এই পর্যায়ন আর ক্ষয়ীভবন থেকে প্রশ্ন কিন্তু শর্ট প্রশ্ন দু নম্বর দুই মার্কসের দেখা গেছে যে বিগত পাঁচ বছরে কিন্তু কোনো না কোনোভাবে এসছে এই দুই মার্কসের ক্ষেত্রে। তো এরপর আমরা নেক্সট টপিকে চলে যাবো, সেটা হচ্ছে নদীর কাজ। আর এই নদীর কাজ থেকে এই বহির্জাত প্রক্রিয়া তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দুই মানে কি কি আসছে, অবরোহণ আরোহণ পড়ছো, তারপর পর্যায়ন পড়ছো কাকে বলে, ক্ষয়ীভবন কাকে বলে পড়ছো। ঠিক তারপর যখন আমরা এই একই বহির্জাত প্রক্রিয়া চ্যাপ্টারে আমরা ঠিক চলে যাব নদীর কাজে, তো নদীর কাজে আমাদের কি কি দুই মানের পড়তে হবে একবার তা আমরা দেখে নেব। তো নদীর কাজে দুই মানের যেগুলো পড়বে তোমাদের প্রথমেই হচ্ছে ধারণ অববাহিকা। ধারণ অববাহিকাটা কিন্তু দেখা গেছে বেশিরভাগ পরীক্ষায় দিতে, আর এটা আমরা এবছরের জন্য ইম্পর্টেন্ট রাখছি। ধারণ অববাহিকা, ধারণ অববাহিকা কাকে বলে। নেক্সট ধারণ অববাহিকার সাথে সাথে যেটা আসবে সেটা হলো জলবিভাজিকা কি। কি বললাম? জলবিভাজিকা কি। এটা যদি এখন থেকে এই প্রশ্নগুলোকে রেডি করো, দু তিন মাসে মোটামুটি তোমাদের খুব ভালো প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। নেক্সট তোমাদের পড়তে হবে যেটা, সেটা হচ্ছে উপনদী শাখা নদী। উপনদী শাখা নদীটা কিন্তু এবারে ইম্পর্টেন্ট রয়েছে। বিগত বছরে আমরা কিন্তু এই উপনদী শাখা নদীকে বাদ দিয়েছিলাম, কিন্তু এবছর এই নদীর কাছ থেকে উপনদী আর শাখা নদী কি, এটা দুই নম্বরের প্রশ্নের জন্য, মান দুই প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। নেক্সট যেটা, সেটা হচ্ছে প্রপাতকূপ আর ষষ্ঠ ঘাতের সূত্র। প্রপাতকূপ বাদ দিলেও চলে, বাট যেটা আমাদের অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র। ষষ্ঠ ঘাতের সূত্রতে কিন্তু দুই মানের প্রশ্ন আসে, আমরা বিগত বছরগুলোতে দেখেছি এবং অবশ্যই এটা এবারে আসবার চান্স রয়েছে। এরপর আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে নদী গ্রাস বা নিক পয়েন্ট কি, নিক পয়েন্ট বা নিক পয়েন্ট বিন্দু এরকমভাবে আসে। নিক পয়েন্টটা তোমাদের দিতে পারে পরীক্ষায়, আর আরেকটা দিতে পারে নদী গ্রাস। এই দুটো প্রশ্ন কিন্তু করে রাখবে নদীর কাছ থেকে। নেক্সট, পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয় কেন? পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয় কেন? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তো আশা করছি নদীর কাছ থেকে আর এটা থেকে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আরও একবার রিপিট করে দিই, ষষ্ঠ ঘাতের সূত্র পড়বে, ধারণা অববাহিকা পড়বে, জলবিভাজিকা পড়বে, উপনদী, শাখা নদী, নিক পয়েন্ট, নদী গ্রাস আর পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে কেন। তো আশা করছি তোমাদের মনে মনের মধ্যে যা প্রশ্ন ছিল সেগুলো ক্লিয়ার হয়ে গেল। তো এবার আমরা নেক্সট টপিকে চলে যাব, কারণ জানো বহির্জাত প্রক্রিয়াটা কিন্তু ভাগে ভাগ করা। এবার হিমাবাহের কার্যতে চলে যাব। কি বললাম বন্ধুরা? হিমাবাহের কার্যে, হিমাবাহের কাজ, হিমাবাহ মানে কি? হিমাবাহ মানে হচ্ছে বরফ। এই হিমাবাহের কাজের ক্ষেত্রে আমাদের যেটা কিন্তু পড়তে হবে সবার প্রথমে, তো লিখে নিয়ে আমরা হেডিং করে নিই হিমাবাহের কাজ। হিমাবাহের কার্যতে আমাদের কিন্তু মান দুয়ে যেগুলো পড়তে হবে দেখে নাও। মান দুয়ে তোমরা পারলে খাতাতে একটু নোট করে নিতে পারো, সুবিধা হবে তোমাদের। হিমাবাহের কার্যতে মান দুইয়ের ক্ষেত্রে পড়তে হবে হচ্ছে হিমরেখা, হিমশৈল, বার্গশুন্ড, ক্রেভাস, এই চারটে খুব কমন। কি বললাম? হিমরেখা, হিমশৈল, বার্গশুন্ড আর ক্রেভাস, এই চারটে কিন্তু তোমাদের পড়তেই হবে যে কোনো প্রকারে। এই চারটে তোমাদের অবশ্যই পড়তে হবে, ছাড়লে চলবে না। নেক্সট আমাদের যেটা এসকার, তারপর হিমানি সম্প্রাত, এটা বাদ দিলে চলবে, বাট আমাদের মেন মেন যেগুলো প্রশ্ন এই হিমালয়ের কার্য থেকে চারটে আমি কিন্তু দিয়ে দিলাম। তো আশা করছি তোমরা কিন্তু বুঝতে পারছো যে আমরা কিন্তু খুব বেছে বেছে প্রশ্নগুলোকে তৈরি করেছি এবং এগুলো শেয়ার করছি তোমাদের ফ্রিতে, ফ্রিতে কিন্তু ভিডিওতে শেয়ার করে দিচ্ছি প্রশ্নগুলো, কোনো রকম কোনো পয়সা লাগছে না। নেক্সট তোমাদের আরও একটা কথা বলি, তোমাদের নেক্সট টপিকটা কি? নেক্সট টপিকটা হচ্ছে তোমাদের রয়েছে বায়ুর কার্য। হিমবাহের কার্যের পর বায়ুর কার্যটা কিন্তু খুব ভাইটাল, এবং বায়ুর কার্য থেকে দু নম্বরে কি কি আসতে পারে চলো জেনে নিই। তো আমরা দেখে নেবো বায়ুর কার্য থেকে কি কি আসবে। তো বায়ুর কার্য থেকে এক মান, এই দুই মানে মান দুইয়ের এক নম্বরে যেটা আসবে, যেমন লোয়েস বালিয়াড়ি, লোয়েস কি, আর দু নম্বরে বালিয়াড়ি। লোয়েস কাকে বলে, বালিয়াড়ি কি, এই দুটি প্রশ্ন কিন্তু রেডি করে রাখবে। নেক্সট বারখান মরুদ্যান, বারখান আসবে, বারখান বালিয়াড়ি, তারপর মরুদ্যান, এগুলো কিন্তু তোমাদের বেশি করে দেখে যেতে হবে, ঠিক আছে। তো হয়ে গেল মোটামুটি বায়ুর কার্য থেকে এই চারটি প্রশ্ন তোমাদের রেডি করে রাখতে হবে। এবার তো বন্ধুরা, মান তিন থেকে এই চ্যাপ্টার থেকে কি আসবে, মানে এই চ্যাপ্টার থেকে মান তিনের কি কি প্রশ্ন আসবে। তো প্রথম যেটা দেখছি আমরা, আমরা বলেছিলাম যে অবরোহণ আরোহণ, তো এই অবরোহণ আরোহণের পার্থক্য আসবে, অবরোহণ আর আরোহণ এর পার্থক্য আসবে। নেক্সট টপিক যেটা আসবে সেটা হলো তোমাদের নদীর কাজ থেকে তিন মানের যেটা আসতে পারে বলে মনে করা হচ্ছে গিরিখাত আর ক্যানিয়নের পার্থক্য। মানে বেশিরভাগ পার্থক্যগুলো কিন্তু এই তিন মানের করে চলে আসবে যেমনটা মনে করা হচ্ছে, গিরিখাত ও ক্যানিয়ন। ক্লিয়ার? নেক্সট আমাদের যে পার্থক্যটা আসতে পারে সেটা হচ্ছে পলল শঙ্কু ও বদ্বীপের পার্থক্য। কি বললাম? পলল শঙ্কু ও বদ্বীপ এর পার্থক্য। এই তিনটে পার্থক্য খুব ভালো করে রেডি করে যাবে, রাখবে তিন মানের জন্য, ঠিক আছে। আর নেক্সট তিন মানে আরও আছে ক্ষয়কার্য, বহন কার্য, এগুলো পড়ে দেখে নিতে পারো, বাট ততটা ইম্পর্টেন্ট নয়। হ্যাঁ, অবশ্যই ভূগোলের ক্ষেত্রে একটা কথা তোমাদের বলে দিই, যখন তিন মানের প্রশ্ন তোমরা উত্তর করবে তখন কিন্তু অবশ্যই পাশে উত্তর লেখার পাশে একটা করে ছবি কিন্তু এঁকে দেবে, যাতে কিন্তু তোমাদের নম্বরটা এনহ্যান্স করবে, অর্থাৎ যে যেখানে দুই পেতে সেখানে আড়াই বা তিন কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার চলো আমরা হিমাবাহের কার্য থেকে কি কি পার্থক্য আসতে পারে দেখে নিই। হিমাবাহের কার্য থেকে তোমাদের আসতে পারে যেমনটা হচ্ছে নদী উপত্যকা, হিমবাহ উপত্যকা, কিংবা ড্রামলিন ও রসে মাতনে। কি বললাম? ড্রামলিন ও রসে মাতনে। এই প্রশ্নগুলো, এই পার্থক্যগুলো কিন্তু তোমরা বেশি করে পড়বার চেষ্টা করবে। নেক্সট তোমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নদী উপত্যকা হিমবাহ, নদী উপত্যকা ও হিমবাহ, এগুলো পড়ে যাবে। Is it clear? আচ্ছা, সবার লাস্ট টপিক সেটা হলো বায়ুর কার্য, এবং বায়ুর কার্য থেকে সব একটাই ইম্পর্টেন্ট দিচ্ছি, পেডিমেন্ট ও বাজাদা এর পার্থক্য, ঠিক আছে। আর তোমরা দেখে রাখতে পারো মরুস্থলী, মরুকরণ, এগুলো কিন্তু দেখে রাখতে পারো, ঠিক আছে, তিন মানের জন্য। আর এর পাশাপাশি বলি যে বায়ুর ক্ষয়কার্য, সঞ্চয় কার্য, ভূমিরূপ, এগুলো চিত্রসহ বর্ণনা করো, এই ধরনের প্রশ্নগুলো দিতে পারো। বন্ধুরা, তোমরা সকলেই বুঝে গেছো বহির্জাত প্রক্রিয়া থেকে কি কি পড়তে হবে। এরকমভাবে নেক্সট চ্যাপ্টার বায়ুমণ্ডল থেকেও ভিডিও আসবে, তাই অবশ্যই তোমরা আমাদের এই ভিডিওগুলো ফলো করতে সাবস্ক্রাইব করে রাখো Suvo classes study YouTube channel.